আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানিয়ে দেয়, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারার 103 নম্বর সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা তিনটা। কয়টা? তিনটা আয়াত নিয়ে এই পবিত্র সূরা আসর আল্লাহ পাক মহাকালের শপথ নিয়ে জানিয়ে দিলেন, সময়ের শপথ নিয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের শপথ, আসরের নামাজের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই অবশ্যই প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত, কেউ বাদ নাই, সবাই ক্ষতিগ্রস্ত। কথাটা কার? আল্লাহ পাক পরের লাইনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাহারা নয়। কারা নয়? যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তারা নয়। পবিত্র এই সূরা আসরের তিনটি আয়াত বিশিষ্ট এই সূরা আল্লাহ পাক নাজিল করেছেন একটা মানুষের হেদায়াত নেওয়ার জন্য, একটা মানুষ তার জীবন পরিচালনা করার জন্য এই সূরাতুল আসরই যথেষ্ট। বলি আলহামদুলিল্লাহ। সমস্ত কথা এই সূরাতুল আসরের মধ্যে বলা আছে। মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু যে লোক, যে মানুষ এই চারটা কাজের মধ্যে থাকবে, এই চারটা আমলের মধ্যে থাকবে, রব্বুল আলামিন বলছেন এরা ক্ষতিগ্রস্ত নয়।